বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই সপ্তম শ্রেণী অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম প্রিয় ছাত্রছাত্রীরা। তো সৃজনশীল ক্লাস, আজকের ক্লাসে তোমাদেরকে 83 ও 84 পৃষ্ঠার সমাধান দিব। ভূমিকম্প অধ্যায়ের, এই অধ্যায়ের 83 ও 84 পৃষ্ঠার সমাধান। তো এই ভূমিকম্প অধ্যায়টা পড়ে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটা 83 ও 84 পৃষ্ঠার সমাধানে লিখতে হবে। চলো আমরা 83 ও 84 পৃষ্ঠায় চলে যাচ্ছি। এই যে আমরা 83 ও 84 পৃষ্ঠায় চলে আসছি। এখন 83 পৃষ্ঠার সমাধান লিখবো। যে এখানে দেখো, এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে কি কি নতুন জানলে সেটা লিখতে হবে। এখানে প্রথমে নতুন অভিজ্ঞতাগুলো আমরা শেয়ার করব। ভূমিকম্প কেন হয় তা জানতে পারলাম। ভূমিকম্পের আগাম কোনো সতর্কবার্তা পাওয়া যায় না সে বিষয়ে সম্পর্কে ধারণা পেলাম। ভূমিকম্পের সাথে সুনামি হওয়ার আশঙ্কা থাকে তা জানলাম। ভূমিকম্পের পূর্ব প্রস্তুতি, ভূমিকম্পের সময় করণীয়। তারপর দেখো ভূমিকম্পের পরে করণীয় কি কি, আমাদের ভূমিকম্পের পরে কি কি আমাদের এইসব বিষয় সম্পর্কে অভিজ্ঞতা হলো, কি করতে হবে, করণীয় কি, সেই বিষয়ে আমাদের অভিজ্ঞতা হলো। তারপর দেখো নিচের 84 পৃষ্ঠার সমাধানে চলে যাই। 84 পৃষ্ঠার সমাধানে কি বলছি দেখো, এখানে দেখো এই ড্রিল থেকে যা শিখলে তা ব্যবহার করে কি নিজের বাড়ি অন্যদের সাহায্য করতে পারবে সেটা এখানে শেয়ার করতে হবে। হ্যাঁ, ভূমিকম্প ড্রিল থেকে যা শিখলাম তা ব্যবহার করে বাড়িতে অন্যদের যেভাবে আমরা সাহায্য করতে পারি তা হলো, ভূমিকম্প সম্পর্কে নতুন অভিজ্ঞতা হওয়ার পর আমরা এই নতুন অভিজ্ঞতাগুলো বাস্তব জীবনে কাজে লাগাতে পারবো। বাড়ির সকলের সাথে ভূমিকম্পের পূর্ব প্রস্তুতি, ভূমিকম্পের সময় করণীয় এবং ভূমিকম্পের পর আমাদের কি কি করণীয় এই সব বিষয় নিয়ে বাড়ির সকলের সাথে আলোচনা করব এবং এতে বাড়ির সকলের ভূমিকম্প সম্পর্কে সচেতন হবে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ কমে আসবে। এটা হচ্ছে যে যেখানে এখানে যেহেতু বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে যে বাড়ির অন্যদের সাথে, তো বাড়ির অন্যদের কে থাকবে? মা, বাবা, ভাই, বোন, হ্যাঁ, দাদা, দাদি, এদের সাথেই ফুফু এরা থাকবে, তো চাচা থাকবে, জ্যাঠা থাকবে, তাদের সাথে এই ধরনের আলোচনা করতে হবে। বাড়ির এখানে যেহেতু বাড়ির কথা বলা হয়েছে যে বাড়ির লোকদের সাথে আলোচনা করতে পারবে। তবে তোমরা আচ্ছা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যদি এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগে। ধন্যবাদ সকলকে।